নমস্কার বন্ধুরা, টেট সংক্রান্ত আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব আগামী পরশুদিন অর্থাৎ ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টে অনারেবল জাস্টিস দীপঙ্কর দত্তের ডিভিশন বেঞ্চে টেট সম্বন্ধীয় একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি হতে চলেছে। সেই মামলার ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করব, যেখানে এনসিটির এফিডেভিট ফাইল করার একটি বিষয় রয়েছে। তো কেন এত গুরুত্বপূর্ণ এই মামলা, তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো যারা নতুন এই চ্যানেলে তাদের কাছে অনুরোধ, কাইন্ডলি চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন এই ধরনের আপডেট পাওয়ার জন্য, এবং ভালো লাগলে ভিডিওটি কমেন্ট করুন এবং শেয়ার করুন। তো কয়েকদিন আগে এই সম্পর্কে একটি ভিডিও চ্যানেলে দেওয়া হয়েছিল, এই সূত্র ধরেই কিন্তু আজকের আপডেট আপনাদের সামনে শেয়ার করব, যেটি দেখুন Rajnish Kumar Pandey versus Union of India. এই মামলা স্পেশাল এডুকেটরদের টেট লাগবে কি না সেই সংক্রান্ত একটি মামলা। যারা স্কুলে সিডব্লিউএসএন স্টুডেন্টসের পড়াবেন তাদেরকে স্পেশাল এডুকেটর বলে। স্পেশাল এডুকেটর যাদের নিয়োগ হবে বিভিন্ন রাজ্যে, সেক্ষেত্রে তাদেরও কি টেট লাগবে কি লাগবে না এই সম্বন্ধেই কিন্তু এই মামলা। তো দেখুন এই মামলার যে ডেট কুড়ি দুই দু হাজার ষোলো, তো কেন এটি বর্তমান প্রেক্ষিতে ইম্পর্টেন্ট দেখুন, আগামী ষোলোই ডিসেম্বর অনারেবল জাস্টিস দীপঙ্কর দত্তের ডিভিশন বেঞ্চে কিন্তু এর হিয়ারিং হতে চলেছে। কজ লিস্ট নাম্বার পেয়ে গেছে থার্টি, এবং দেখুন এটি পেন্ডিং স্টেজে রয়েছে, এবং যেটি লাস্ট দিনে বলা ছিল list before court oblique bench to be taken up at three P M list on sixteenth December two thousand twenty five. এটি অর্ডার করা হয়েছিল second December two thousand twenty ফাইভে, অর্থাৎ দু তারিখে অর্ডার করা হয়েছিল যে এটি ষোলো তারিখে লিস্টেড করা হোক। সেই অনুযায়ী ষোলো তারিখে কিন্তু লিস্টেড রয়েছে এবং কজ লিস্টের সিরিয়াল নাম্বারও পেয়ে গেছে, অর্থাৎ শুনানি হতে চলেছে সেই টেট কানেক্টেড মূল মামলার যে জাস্টিস অনারেবল দীপঙ্কর দত্তের ডিভিশন বেঞ্চে। দেখুন কম্পিউটার জেনারেটেড ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, বাস্তবেও সেটি হয়েছে। এখানে পঁচিশে নভেম্বর এই মামলার গুরুত্বপূর্ণ যে অর্ডার কপি বেরিয়েছিল সেখানের অংশ বিশেষ আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটি খুবই গুরুত্বপূর্ণ। দেখুন সেখানে চার নম্বর পয়েন্টে কি বলা ছিল, it is not in dispute that proceeding on the basis that R C I is the mandatory qualifications, some of the states have issued notifications commencing selections process without however mentioning that tet is also a requisite qualifications. অর্থাৎ আরসিআই এর যে ম্যান্ডেটরি কোয়ালিফিকেশন অনুযায়ী নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া, তাতে কিন্তু কোনো ভুল নেই, কিন্তু সেখানে মেনশন করা নেই যে টেটও একটি রিকুইজাইট কোয়ালিফিকেশানস, সেই বিষয়টি কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। তারপরে আসল পয়েন্ট দেখুন, we need to ascertain from the National Council for Teacher Educations the position of statutory rules oblique guidelines as they stand today with regard to the necessity to clear tet by persons seeking to become special educators. If yes, whether wide publication of such necessity has been given or not.
এটি মূল যে টেট মামলার যে মূল প্রশ্ন তার সঙ্গে কিভাবে জড়িয়ে রয়েছে দেখুন। এখানে এনসিটির কিন্তু বক্তব্য চাওয়া হচ্ছে, তাদের বলতে হবে যে স্পেশাল এডুকেটরদের নিয়োগের ক্ষেত্রেও টেট বাধ্যতামূলক কিনা, এবং সেটি বলতে হবে কি যে স্ট্যাটুটরি রুলস বা গাইডলাইন্স প্রেজেন্ট রয়েছে তার ভিত্তিতে বলতে হবে, যা ইচ্ছা বলে দেওয়া যাবে না। তার পাশাপাশি দেখুন, যদি ইয়েস হয়, নেসেসিটি যদি টেটের ইয়েস হয়, তাহলে কি এটি ওয়াইড পাবলিকেশন করা হয়েছে, যেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। টিচাররা জানলই না যে তাদেরকে টেট কোয়ালিফাই করতেই হবে, কিন্তু ন বছর পেরিয়ে গেছে, এত বছর পেরিয়ে গেছে, এই ধরনের তথ্য এখন টিচাররা জানছেন যে টেট কোয়ালিফাই করতে হবে। সুতরাং এই ধরনের যদি বিষয় থেকেও থাকে, তার কি ওয়াইড পাবলিকেশন ছিল? ইয়েস হয় যে টেট লাগবে, তাহলে কি এটির ওয়াইড পাবলিকেশন ছিল এই বিষয়টি, সেটি কিন্তু নিশ্চিতভাবে বলতে হবে। এবং সেই জন্য দেখুন, N C T E be impleaded as an additional respondent in the lead matter, অর্থাৎ লিড ম্যাটারে অ্যাডিশনাল রেসপন্ডেন্ট হিসেবে কিন্তু এনসিটিকে কিন্তু অ্যাড করে নেওয়া হলো। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি মামলা, যেখানে এনসিটির যে এফিডেভিট সেখানে তারা কি বলছেন সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, ওয়েস্ট বেঙ্গলের যে বিষয় সেটি কিভাবে connected. Due to paucity of time, the cases relating to the states of West Bengal, Odisha could not be taken up today. We propose to hear the said states on the next date. অর্থাৎ এই দুই রাজ্যের যে স্পেশাল এডুকেটরদের সংক্রান্ত যে মামলা, সেই মামলার যে শুনানি সেটাও কিন্তু আসু অর্থাৎ ষোলোই ডিসেম্বর হতে পারে বলে মনে করা হচ্ছে। ডকুমেন্টের যে হিস্ট্রি সেটি আমরা যদি পর্যবেক্ষণ করি তাহলে একটি নতুন আপডেট পাচ্ছি, সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। ডকুমেন্ট নাম্বার রয়েছে দেখুন, document type affidavit filed by Karan Sharma, filing date দেখুন বারোই December two thousand twenty five, যেটি খুবই নজর করার মতো বিষয়, বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, এন্টার বাই দীনেশ কুমার শর্মা। এবং এই যে ফাইল্ড বাই করণ শর্মা, ইনি এনসিটির কোনো আধিকারিক কিনা সেই বিষয়টি নিশ্চিত হওয়া যাচ্ছে না। যদি ইনি এনসিটি এর কোনো আধিকারিক হন তাহলে ধরে নিতে হবে এনসিটি কিন্তু সেই যে ডিরেকশান দেওয়া হয়েছিল সেই অনুযায়ী কিন্তু এফিডেভিট ফাইল করে দিয়েছেন। তার পরিপ্রেক্ষিতে ষোলো তারিখের শুনানিতে কিন্তু পুরো বিষয়টা উঠে আসবে। অর্থাৎ টেটের যে ব্যাপার সেই বিষয়টি যে এক্সিস্টিং যে রুলস বা গাইডলাইন্স অনুযায়ী আদৌ কি বাধ্যতামূলক সেটি কিন্তু এনসিটিকে কনফার্ম করতে হবে। অর্থাৎ চারদিকের বিভিন্ন কেসে যে এনসিটির যে স্ট্যান্ড সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটি কেসের ক্ষেত্রে একরকম স্ট্যান্ড, অন্য ক্ষেত্রে অন্যরকম স্ট্যান্ড, সেটি কিন্তু সম্ভব নয়। সুতরাং এই মামলার কি শুনানি হয়, এই মামলায় কি পর্যবেক্ষণ উঠে আসে, সবচেয়ে বড় কথা, এনসিটি এফিডেভিটে কি জানালো সেদিকে কিন্তু সকলের নজর থাকবে। এই সংক্রান্ত আপডেট যখনই পাওয়া যাবে সেটি আপনাদের সঙ্গে শেয়ার করা হবে। তো ধন্যবাদ, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।